আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে কিছু কবুতর দেখাবো আপনাদেরকে, এগুলো সেল করা হবে মোটামুটি রিজনেবল প্রাইসে। কেউ যদি কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর কবুতরগুলো সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া যাবে। লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর। বেশি কথা বলবো না, চলেন কবুতরগুলো আপনাদেরকে দেখায়। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। মাশাআল্লাহ, এক জোড়া রাজগোল্লা কবুতর, সম্পূর্ণ রানিং, এটা ডিম বাচ্চা করানো একটা কবুতর। তো জোড়াটা যদি কারো পছন্দ হয় আর কালেকশন করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আর এই জোড়াটার দাম থাকবে 1500 টাকা। এখানে আরেক জোড়া রাজগোল্লা কবুতর আছে, এটা কিন্তু অলরেডি দুইটা ডিম আছে, দুইটা জমানো ডিম সহ নিতে পারবেন। ডিমের বয়স হয়তো সপ্তাহখানেক প্লাস হবে, সপ্তাহখানেক প্লাস হবে, 7 থেকে আপনার 8 দিনের মতো হবে। এইটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই চমৎকার, দুইটা কালার কিন্তু একদম সেম টু সেম, মিলিবার কালারের ভিতরে রয়েছে এই জোড়াটা। তো জোড়াটা যদি কারো ভালো লাগে আর জোড়াটা কালেকশন করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এই জোড়াটারও দাম থাকবে 1500 টাকা। যদি দুই জোড়া আপনারা একসাথে নেন সেক্ষেত্রে দাম পড়বে 2500 টাকা। যদি উপরের জোড়াটা আর এই যে প্রথম যে জোড়াটা দেখেছি এটা যদি একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা 2500 টাকায় এই দুই জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে আপনার গিরিবাজের ভিতরে খয়রা গলা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর। এটাও কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। যদি এই জোড়াটা ভালো লাগে কালেকশন করতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড 1200 টাকা, অনলি 1200 টাকায় কিন্তু আপনারা এই সুন্দর পেয়ারটা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। আর এখন কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গিরিবাজের ভিতরে সুন্দরী কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু সম্পূর্ণ লাল গিয়ারের একটা কোয়ালিটি ফুল পেয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো অলরেডি। কিন্তু এটা দুইটা বেবিও আছে এখানে, একটা হচ্ছে এদের বেবি আর একটা হচ্ছে আপনার টেডি কবুতরের বেবি। যাই হোক, দুইটা বাচ্চা একসাথে কিন্তু খুব ভালো ফিডিং করাচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা সহ কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারবেন।
সরি অনলি বাচ্চা সহ, আবার হয়তো অল্প সময়ের ভিতরে ডিম দিয়ে দিবে। যাই হোক, খুবই চমৎকার, এটা কিন্তু খুবই সুন্দর ডাউন শেপের কবুতর আর লাল গিয়ারের কবুতর। বাম পাশেরটা নর, আর ওই যে যেটা ডান পাশে আছে মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার মাদি কবুতর। তো যদি আপনারা সিঙ্গেল এই জোড়াটা নেন সেক্ষেত্রে কিন্তু দাম পড়বে 1200 টাকা। যদি এই জোড়াটা নেন অনলি দাম পড়বে 1200 টাকা। আর যদি বাচ্চা সহ নেন সেক্ষেত্রে দাম পড়বে ফিক্সড 1600 টাকা। দুইটা বাচ্চা সহ নিতে পারবেন ফিক্সড 1600 টাকায়। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া পাইট রেসার কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা হচ্ছে পাঞ্জা কবুতর, হ্যাঁ এটা বাঞ্জা কবুতর। ডিম দিলে ডিমে অবশ্যই, বাচ্চা দিলে বাচ্চাকেও ফিডিং করে মাশাআল্লাহ। বাম পাশেরটা হচ্ছে মাদি আর ডান পাশে যেটা ওইটা হচ্ছে আপনার নট কবুতর। আর ফিটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর। আর ভালো লাগলে ইনশাল্লাহ আপনারা এই বাঞ্জা জোড়াটা কালেকশন করতে পারেন। আর এটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে। আর এখন দেখতে পাচ্ছেন এক জোড়া বাঘা কবুতর আছে এখানে, খুবই সুন্দর। এটাও কিন্তু ডিম বাচ্চা করানো পেয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা কিন্তু বেবি অলরেডি আমি নিছি, ছাদে কিন্তু সেট আপও দিছি। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। আর এই যে দেখেন দুইটা কালার কিন্তু একদম সেম টু সেম। হয়তো সপ্তাহখানেক সময় ভিতরে এটা ডিম দিয়ে দেবে এই পেয়ারটা, আশা রাখি। আর এই সুন্দর পেয়ারটা যদি আপনারা কালেকশন করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এটার দাম পড়বে ফিক্সড 2000 টাকা। ফিক্সড 2000 টাকা হলে ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটা কালেকশনে রাখতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর। এই যে দেখেন দুইটা কালার কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর, একদম সেম কবুতর। আর ফিটনেস কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন আবারও দেখে নিন, খুবই চমৎকার এক জোড়া কবুতর, দাম পড়বে কিন্তু 2000 টাকা। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, এগুলো হচ্ছে আপনার রয়্যাল টেডি কবুতর, পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর। এগুলা 6-7 ঘন্টা প্লাস আরো হয়তো 8 ঘন্টা ওড়ে এমনও কবুতর আছে। জাস্ট এগুলো আমি উড়াই নাই, এগুলো আমার কালেকশন করা। খুবই সুন্দর, এটা কিন্তু ডিম বাচ্চা করানো। বেবিও আছে আমার কাছে, একটা বেবি ছাদে ছাড়া আছে আর একটা এখানে আছে। এই একটা বেবি সহ যদি আপনারা কালেকশন করতে চান ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। বেবি ছাড়া এই জোড়াটার দাম পড়বে ফিক্সড 2000 টাকা। ফিক্সড 2000 টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশনে রাখতে পারেন। এই যে দেখেন কবুতর জোড়া, এটা বেশি দিন লাগবে না, সর্বোচ্চ আবার 10 দিনের ভিতর আশা রাখি ডিম দিয়ে দিবে, কারণ এটা কিন্তু অলরেডি ব্রিডিং চলতেছে এইগুলার।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, খুবই চমৎকার এক জোড়া কবুতর। আর এই যে আপনার খাকিটা হচ্ছে আপনার নট কবুতর, চোখটা একটু দেখা দিচ্ছি আপনাদেরকে জুম করে, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর, আর অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। খয়রা গোলাটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করানো এটা। এই জোড়াটা ভালো লাগলে কালেকশন করতে পারেন, বা যদি সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু জানাবেন, ইনশাল্লাহ দেওয়া সম্ভব হবে। আর আপনার যদি জোড়া নেন সেক্ষেত্রে কিন্তু এটার দাম পড়বে 1200 টাকা। এটা সম্ভবত সপ্তাহখানেকের ভিতরে আশা রাখি যে ডিম পেড়ে দিবে। আর এখন কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খাকি কবুতর, এটাও সম্পূর্ণ রানিং, এটারও বেবি আছে আমার কাছে, ডিম বাচ্চা করানো। তো এটাও সেল হবে ইনশাল্লাহ, যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করতে পারেন, অথবা সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন কিন্তু এই কবুতরগুলো। আর যদি আপনারা জোড়া নেন সেক্ষেত্রে এটার দাম পড়বে 1500 টাকা। যদি সিঙ্গেল প্রয়োজন হয় সেক্ষেত্রে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেওয়া যাবে। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, এটাও আপনার টেডি কবুতর, খুবই চমৎকার। এটারও কিন্তু বেবি আছে। এই যে বাঞ্জা কবুতর বললাম সেটার নিচে কিন্তু দেওয়া, আরেকটা হচ্ছে আপনার এই যে সুন্দরী কবুতর, ওইটার নিচে দেওয়া আছে। যাই হোক, এটা ডিম বাচ্চা করানো পেয়ার, বাম পাশেরটা নর আর ডানেরটা মাদি কবুতর মাশাআল্লাহ। যদি এটা কালেকশন করতে চান যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম থাকবে 1500 টাকা। আর এখানে কিন্তু এক জোড়া কবুতর রয়েছে, নরটা হচ্ছে নাপ্তা আর মাদিটা হচ্ছে আপনার জাবলা টাইপের কবুতর। অলরেডি কিন্তু দুইটা বেবি আছে, বেবির বয়স 4 থেকে 5 দিন। এই যে দেখেন দুইটা কিউট বেবি, হ্যাঁ দুইটা বেবি সহ কিন্তু আপনারা এই জোড়াটা কালেকশন করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর মাশাআল্লাহ। যারা ফ্লাই করান কবুতরটা তারা কিন্তু কালেকশন করতে পারেন। মাদিটা কিন্তু আপনার পাল্লায় পড়ে যাওয়া একটা কবুতর, হ্যাঁ এটা আমি কালেকশন করছি এক ভাইয়ের কাছ থেকে। যাই হোক, এই জোড়াটা যদি আপনারা বাচ্চা সহ নিতে চান ইনশাআল্লাহ দেওয়া যাবে। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড 1500 টাকা, 1200 টাকা। আপনার দুইটা বাচ্চা সহ এই জোড়াটা 1200 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।